প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে শনিবার, এই শনিবার আপনাকে এমন একটি কাজ করতে হবে। এটা হলো শনিবার এবং মঙ্গলবার, এই দুই দিন থেকে আপনাকে শুরু করতে হবে। যদি আজকে থেকে শুরু করেন ভালো, আর যদি আজকে থেকে শুরু না করেন, শনিবার থেকে না করলে আপনি মঙ্গলবার থেকে করবেন। ভালোবাসা মহাব্বত সৃষ্টি করার জন্য, আপনার প্রতি আকৃষ্ট এবং আপনার প্রতি আধিক্য করার জন্য আপনি এই কাজটা সাত দিন লাগাতার করতে হবে। আপনি দেখেন স্ক্রিনের মধ্যে যে নকশাটা দিলাম, এটা হলো সাত ভাগের নকশাটা। এটাকে সাত ভাগেই আপনাকে সাতটা টুকরার মধ্যে লিখতে হবে জাফরানের কালি দিয়ে। আর যদি না থাকে আপনাকে লাল কালি দিয়ে আপনাকে লিখতে হবে। নিয়মটা আমি এখন বলে দিচ্ছি। শনিবার দিন থেকে যদি শুরু করেন, শনিবার দিন থেকেই এই আমলটা করতে হবে। যদি পারেন মঙ্গলবার থেকে করবেন, অন্যথায় শনিবার থেকে করবেন। আজকে যেহেতু শনিবার, তো দিনী ভাই বোনেরা, আপনি একটা নির্জন স্থানে চলে গিয়ে আপনি নামাজ আদায় করে নেবেন। হাজত পূরণ হওয়ার জন্য দুই থেকে চার রাকাত নামাজ পড়বেন। তারপরে একটা কাগজ একটা কলম নিয়ে আমাদের এই ভিডিওটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনি এটা দেখে দেখে লিখে ফেলবেন। আর যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন বা দিনদার পরহেজগার লোকের মাধ্যমে কাজগুলো করিয়ে নেবেন। অবশ্যই আশা করা যায় আল্লাহ তাআলা কবুলকারী, আল্লাহ অবশ্যই কবুল করবেন। আর সাতটা নকশার নিচেই তার নাম দিতে হবে, তার মায়ের নাম দিতে হবে, আপনার নাম দিতে হবে, আপনার মায়ের নাম দিতে হবে। সাতটা টুকরার মধ্যে যখন সাতটা কাগজ লেখা হয়ে যাবে, তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, যদি শনিবার থেকে শুরু করেন, আজকে শনিবার, আজকে রাত্রে থেকেই সরিষার তেলের মধ্যে এটা ভিজিয়ে আগুনের মধ্যে পোড়ায় দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন কোনো মানুষ যেন আপনার এই কাজগুলো না দেখে, কোনো মানুষ যেন বুঝতে না পারে। গভীর রাত্রে করবেন, যেদিন থেকে করবেন ওই দিন থেকেও দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় আপনি একদিন, দুই দিন, তিন দিন লাগাতার এক সপ্তাহ পর্যন্ত যদি এই কাজটি করতে থাকেন, পড়াইতে থাকেন, ওই ব্যক্তি আপনার সামনে এসে উপস্থিত হবে, আপনার কাছে হাজির হবে, আপনাকে পছন্দ করবে, আপনাকে ভালোবাসবে, যে কথা বলবেন ওই কথাগুলোই মানবে। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি এই কাজটি আপনারা করতে পারেন। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন যারা এই আমলটি করতে চাচ্ছেন। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের মনের আশা কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন। অবশ্যই জায়েজ যে বিষয়গুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আপনারা এই কাজগুলো করবেন, অন্যথা হিতে বিপরীত হইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের বালা মুসিবত নাজিল হইতে পারে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন।